শট, ওরে শট!
কিপারের সাইড যায় দাদা।
হ্যাঁ?
কিপারের সাইড যায় দাদা।
দাঁড়ান, এবার ঠিক আছে। ওরে বাবা, ওরে বাবা!
এই তো।
রাজন, ভালো বল, ভালো বল।
এবারে আরো ভালো সাইড হবে, খেয়াল তুই।
Nice shot.
এবারে আরো ভালো সাইড হবে, খেয়াল।
আমরা এরকম বল করি।
খোসা কাঁচা দে। এই যে, এরম খোসা দিবি, এরম খোসা দে।
এই লাইনে চলে যাবে। 64।
আর দুইটা লাগে, আর দুইটা লাগে।
দিয়ে মারলে হবে।
কথা ঠিক আছে, এই সাইডে আসো, একটু সাইডে দাঁড়ায় এসে।
হ্যাঁ,
68।
আর একটা মার দি দুই বলে।
তিন বলে তিনটা মারছে না? এই তিন বলে তিনটা মারছে না?
না, দুই বলে দুইটাই মারে দে।
Nice shot, nice shot!
তোমার ভয়েস দেবেন না, গান লাগাবে আমি।
আরে ভাই, ভালো ব্যাটিং করতেছে। ও শট ভাইয়া! না, এই প্লেয়ারটা তো ভিডিওর ভিতর সমস্যা করতেছে। Nice shot. Nice shot, nice shot.
কি, তার মানে হাইরে ভাব চলে আইছি শিওর। প্রথম ম্যাচ আগে যেতে হচ্ছিল প্রথম ম্যাচ।
Nice shot.